কারণ গায়ে সব কী সব বেরোচ্ছে, ওগুলো কালো হয়ে যাচ্ছে, তাই না?
পড়ে গেলে কিরম ভাই কেটা আছে মানে
তো এটা কোথায় কোথায়? তো আমরা ভিডিও বানাবো এখন গাইস। এই যে আমার টিম, এই একজন আছে, আর একজন এই, আর একজন এই, আর একজন আমি। আমরা সবাই মিলে এখন ভিডিও বানাবো, তো তোমরা দেখতে থাকো ভিডিওটা কেমন হচ্ছে।
এই শুকনো পাতাটা নিয়ে হাতে জল
আবার আবার সামনে আসবিস কেন আবার?
জায়গা
জায়গা জায়গা
এই শুকনো পাতাটা নিয়ে হাতে জল।
এদা
कौन है ये लोग, कहां से आते हैं ये?
अरे कहना क्या चाहते हो?
বাবু তুই যার সাথে প্রেম করছিস তার সাথে তো আমি দু বছর চালাচ্ছি।
তো গাইস, তো আবার চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে। এই দেখো আমাদের এই ছেলেটা এখন মেয়ে সাজছে, এই যে
ক্যারেক্টার রোল করার জন্য সাজা গোজা হচ্ছে,
এই যে সাজা গোজা হচ্ছে এখন ক্যারেক্টারের জন্য। আর শাড়ি পরিয়ে দিচ্ছে কে একবার দেখে নাও, আমাদের মোটা ভাই শাড়ি পরিয়ে দিচ্ছে, জামা টামা খুলে একদম এক একার করে দিচ্ছে। এ ভালো হয়তো পড়া লুক একবার দেখে নাও তোমরা। আর বং ফায়ার টিভিকে অবশ্যই ফলো করো আর সাবস্ক্রাইব করে দিও, আর অবশ্যই একটা কমেন্টও করে দিও তোমাদের ভিডিওটা কেমন লাগছে বা কেমন লাগছে না, অবশ্যই একটা কমেন্ট করে দিও। তো আমরা এখন শুটিংয়ের জন্য এখন রেডি হব, তো এই পর্যন্তই থাকুক, পরে আবার দেখা হচ্ছে। তো বন্ধুরা ভিডিও এখানেই শেষ করছি, ঠিক আছে? তোমরা কিছু মনে করো না, ভিডিও আসছে বং টিভি ফায়ার চ্যানেলে, তো এই চ্যানেলেই তোমরা সব ভিডিও টিডিও সব এখানেই দেখতে পাবা। বড় বড় ভিডিও, লং ভিডিও এবং শর্ট ভিডিও এখানেই তোমরা দেখতে পাবা। তো এখনকার মতন এখানেই রাখছি, টাটা,
বাই বাই।